আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এখানে দেখছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ম্যানুয়াল মেশিন এবং কাঁচামাল। যারা কলমে বিজনেস করতে চান তারা কিন্তু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আপনারা যারা কলমে বিজনেস নতুন আকারে শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কি কি মেশিন প্রয়োজন হবে, কলম তৈরি করার বিজনেস করতে হলে কি কি মেশিন প্রয়োজন হবে, কাঁচামাল কোথায় পাবেন এবং নিজের নামে আপনারা কিভাবে কলমের বডিতে নাম দিয়ে আপনাদের কলমগুলো বাজারে বিক্রি করতে পারবেন, কলমের পাতার মধ্যে কিভাবে নাম দেবেন, সকল কিছুই কিন্তু এই ভিডিওটির মধ্যে থাকবে। এবং একটি কলম তৈরি করতে কি কি মেশিন প্রয়োজন হয় সকল কিছুই কিন্তু এই ভিডিওটির মধ্যে থাকছে। তো আপনারা কিন্তু ভিডিওটি চাইলে শেষ পর্যন্ত দেখতে পারেন যারা কলম তৈরি করার বিজনেস করতে আগ্রহী আছেন। তো প্রথমত বিসমিল্লাহ মেশিনারিজ থেকে আপনারা চাইলে কিন্তু কলম তৈরি করার এক সেট মেশিন নিতে পারবেন এবং আমাদের কাছে কিন্তু কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ভালো মানের মেশিন কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন থাকে এবং আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবির ব্যবস্থা থাকে। আমাদের প্রত্যেকটা মেশিনে কালি অন অফ করার চাবি থাকবে এবং এখানে যেহেতু হিটার এবং কন্ট্রোলার আছে কালির মেশিনে, যেহেতু শীতের সময় কিন্তু কালি জমে যায়, এখন যেহেতু শীত এবং শীতের সময় কিন্তু কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিটা মেশিনে হিট কন্ট্রোলারের ব্যবস্থা থাকে যাতে আপনাদের অসুবিধা না হয়, আপনারা খুবই সহজে কালিটাকে তরল করে নিতে পারেন মাত্র 5 মিনিটে হিট দিয়ে। এবং এখানে দেখতে পাচ্ছেন হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের বডিতে হাওয়া দেওয়া হয়। কলমে যদি হাওয়া ঢুকে থাকে কালি ভরার সাথে সাথে সে হাওয়াটাকে বের করা হয়। এবং এখানে নিপ এবং অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আছে। একটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন আর আরেকটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। তো এই দুটি মেশিন মিলেই কিন্তু অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করা হয়, দেখতে একই রকম। এবং টোটাল 4টি মেশিন প্রয়োজন হয় কলমে বিজনেস করতে হলে, কলম বানাতে হলে আপনাদের এই 4টি মেশিন অবশ্যই নিতে হবে এবং এই 4টি মেশিন মিলে এক সেট হয়। তো এক সেট মেশিন কিনে এবং কাঁচামাল কিনে কিন্তু আপনারাও চাইলে বল পেন তৈরি করার বিজনেস করতে পারেন, নিজের নামে কলম তৈরি করে নিতে পারবেন। এবং নিজের নামে দেখতে পাচ্ছেন আমাদের এই কলমের বডিগুলোতে নাম দেওয়া আছে A to Z ball pen, A to Z ball pen দেওয়া আছে। তো 5টি 6টি কালার আছে কলমের মধ্যে। তো এরকম কিন্তু আমরাই প্রতিটা বডিতে নাম লিখে দিব, কলমের প্রত্যেকটা বডিতে আমরাই নাম লিখে দিব। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স আছে, এই বক্সটির মধ্যেও আমরাই নাম লিখে দিব। তারপর পাতা দেখতে পাচ্ছেন, পাতার মধ্যেও আমরাই নাম লিখে দেবো। আমরা সব তৈরি করে দিব, মানে কলমের বডিতে নাম লিখে দিব, তারপর নিপ এই পাতার মধ্যে নাম লিখে দেবো। আপনারা জাস্ট কালি ভরার মেশিন দিয়ে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া দিবেন, দিয়ে আপনারা কলমগুলো প্যাকেট করে বিক্রি করবেন। তো যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের এই মেশিনগুলোর মূল্য এবং আরও বিস্তারিত জেনে নিন। তো ভালো থাকুন।